হে গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। দেখুন, এই শাড়ি পরে আপনারা হয়তো আমাকে অনেক দিন আগেই দেখেছেন ভিডিও পোস্ট করতে। কারণ কি, আমি একটা অনুষ্ঠান বাড়িতে গিয়েছিলাম, তখন তো রিলস তো ছেড়েছি, বাট ভিডিও ছাড়া হয়নি, সেটা আপনারা জানেনও জানেন না। তো ভিডিও করা ছিল, করা হয়নি। তো এখানে দেখুন, আমি হচ্ছে ইনস্টাগ্রামে রিলস করছিলাম কয়েকটা। তো এক বাড়িতে আমাদের নেমন্তন্ন ছিল, তো সেখানে গিয়েছিলাম। যাওয়ার পরে অনেকটা টাইম বেঁচেছিল, ভাবলাম যে যাই একটুখানি ঘুরে আসি। সেজে গুজেছি, সবসময় তো আর বেরোনো হয় না, এখন যখন বেরিয়েছি চলো একটুখানি ঘুরে আসি। তো ওখা যেখানে ঘুরতে গেছিলাম সেই কাছাকাছি একটা পার্ক ছিল, সেই পার্কে আমরা ঘুরতে গিয়েছি। কিন্তু পার্কে সেরকম লোকজন নেই, কারণ কি যখন এটা উদ্বোধন হয়েছিল সেইটা হচ্ছে অনেক লোকজন আসতো, এখন আর খুব একটা আসে না লোকজন। তো যাই হোক, আমরা এখন ফাঁকায় ফাঁকায় গেছি, কয়েকটা ভিডিও করেছি, খুব মজা হয়েছে, আনন্দ হয়েছে। তা এখান থেকে গিয়ে আবার স্ট্যান্ডেও গিয়েছিলাম, তো সেইটার ক্লিপটা নেওয়া হয়নি, দিনের বেলার ক্লিপটাই নেওয়া হয়েছিল জাস্ট। আর আমার মেয়ে আর ছেলে পার্কে গিয়ে এত আনন্দ করেছে, এত মজা করেছে। আমার ছেলে তো স্লিপ দেখলেই পাগল হয়ে যায়, মানে স্লিপে উঠবে কখন এরকম পাগলের মতো করে। তো যাই হোক, এখন বাচ্চা কাচ্চারা তো পার্কে আসতেই বেশি ভালোবাসে না। আর আমাদের ওখান থেকে না পার্কটা অনেকটাই দূরে, প্রায় অনেকটাই দূরে, তাই জন্য আর আনা হয় না। কাছাকাছি হলে একটা ব্যাপার থাকে যে রোজ নিয়ে আসলাম, বিকালবেলা আনন্দ ফুর্তি করলো, একটু মজা করলো, ঘুরলো ফিরলো, তাই সেটা ভালো লাগে। কিন্তু আমাদের বাড়ির থেকে এত দূর নিয়ে আসা অসম্ভব হয়ে যায়। তো আর এইখানে না এখন বাচ্চা কাচ্চারা খুব একটা আসে না, বেশিরভাগটা বড়রাই আসে। তো ওই জন্য বড়রা তো বলতে আপনারা তো বুঝতেই পারছেন, তো তারাই আসে। এখানে ঘরগুলো দেখছেন, এখানে সব ভাড়া দেওয়া হয়, বলেই দিলাম আপনাদেরকে। তো যাই হোক, কিছু মনে করবেন না। তো এখানে আমার ছেলে তো স্লিপ খাচ্ছে, আর ওইদিকে আমার মেয়েওকে স্লিপ খাওয়াতে হবে, নয় দোলনা চড়াতে হবে, এই করতে হবে। ও বেশিরভাগটা ওই হাঁসের উপর যেটা একটু আগে বসেছিল ওটাই বেশি ভালোবাসছিল, মানে ওটাই বেশি আনন্দ পাচ্ছিলো। এইগুলোতে উঠে অতটা মজা পাচ্ছিল না, ভয় পাচ্ছিলো আর ভাবছিল যে পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো করছে। আর ওর বাবাও দোলনায় বসেছে, দেখুন কীভাবে বসেছে, বসতে তো পারে না। এই আমি তাই বলছিলাম, এই প্রথম মনে হয় তোমাকে দেখলাম দোলনায় বসতে। তো যাই হোক, ও যখন উঠে গেল তারপরে আমি ভাবলাম যে আমিও একটুখানি বসি, চড়ি, অনেক দিন চড়ি না দোলনায়। আর দোলনায় বসলে না আমার কেমন যেন একটু মাথা ফাথা ঝিনঝিন করে। তো যাই হোক, ইচ্ছা হয়েছে তাই জন্য উঠেছি, ভালো লাগলো, কিছুক্ষণ দোল চড়লাম, তারপরে কয়েকটা ভিডিও করলাম, রিলস করলাম। আর এইদিকে দেখুন, এইটা কি বলে জানি না আমি, এর উপর উঠে ওর বাবা আর আমার ছেলে মানে দুইজনে মিলে যা করছিল, মনে হচ্ছে এই পড়ে যাবো পড়ে যাবো। তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের ভিডিও করছিলাম। পরে আমিও উঠেছিলাম, কিন্তু আমি বেশিক্ষণ মানে এর উপর চড়তে পারিনি, খালি টলবল টলবল করছিলো আর নড়ছিল সেই ভয়তে। আমার ছেলে আবার পেছনে গেছে, ওর বাবাকে কী করে ফেলবে সেই চিন্তা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আজকের মতো টাটা বাই বাই, দেখা হবে নেক্সট একটা ব্লগের সাথে। আর আমার ছেলে আর ওর বাবা কী করলো দেখতেই পেলেন, এটা মজার ছলে করেছিল, ওটা ইয়ার্কি মেরে, কিছু মাইন্ড করবেন না আপনারা। তো টাটা বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।